ফিরে এলাম আরো বারো নিয়ে। দার্জিলিংয়ে জনসংযোগে মুখ্যমন্ত্রী, মহাকাল মন্দিরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মহাকাল মন্দিরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পুজো দিতে গিয়েছেন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। নিম্নচাপের জেরে ভারী বৃষ্টি ও হড়পা বানে বিপর্যস্ত উত্তরবঙ্গ, সেই উত্তরবঙ্গ পরিদর্শনে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থাকারও আশ্বাস দেওয়া হয়েছে সরকারের তরফে, একাধিক সাহায্য করা হয়েছে। আপনারা এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন মহাকাল মন্দিরের ছবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সেখানে উপস্থিত হয়েছেন, এই মুহূর্তে তিনি পুজো দিচ্ছেন, সেই ছবি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই নিয়ে দ্বিতীয়বার সেখানে পৌঁছেছেন। আজ তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সেই ছবি দেখা যাচ্ছে মহাকাল মন্দিরে তিনি আজ গিয়েছেন, মহাকাল মন্দিরে পুজোও দিচ্ছেন। দার্জিলিংয়ে জনসংযোগ করার কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, এই নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। দেবজ্যোতি দা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দার্জিলিংয়ে রয়েছেন, আজ কি কি কর্মসূচি তার রয়েছে?
দেখো অনন্যা, মমতা বন্দ্যোপাধ্যায় যে ধস অধ্যুষিত মিরিক সহ উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা তিনি পরিদর্শন করেছেন, সেখানের ক্ষত মেরামত করার তিনি চেষ্টা করেছেন। মানুষের স্বাভাবিক জীবনকে ফিরিয়ে দেওয়ার জন্য গত 4 দিন ধরে দ্বিতীয় দফাতে তিনি রয়েছেন উত্তরবঙ্গে। আজকে কিছুক্ষণ আগে তিনি মহাকাল মন্দিরে পুজো দেন। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের মানুষের জন্য মানুষের তিনি সুস্থতা কামনা করেন এবং যাতে স্বাভাবিক ছন্দে পাহাড় ফেরে তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় পুজো নিবেদন করেন মহাকাল মন্দিরে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে আরো বেশ কয়েকটি কর্মসূচি রয়েছে। প্রশাসনিক কর্তাদের সঙ্গে তিনি আজকে বৈঠক করবেন। অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মিরিক সহ উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় প্রবল বর্ষণে এবং ধসে যে ক্ষতি হয়েছে তার পাশে থাকতে মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে মাটি কামড়ে পড়ে রয়েছেন। যেমন দক্ষিণবঙ্গে ভারতীয় জনতা পার্টি তারা রাজনৈতিকভাবে ধর্ষণ কাণ্ডকে নিয়ে রাজনীতি করার চেষ্টা করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের উন্নয়নের কাজ করছেন এবং পাহাড়কে ছন্দে ফেরানোর চেষ্টা করছেন। আগামী 5-7 দিনের মধ্যেই পাহাড় কিন্তু আবার পুরনো ছন্দে ফিরবে। সেই জায়গাতেই তাদের মঙ্গল কামনা করে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় মহাকাল মন্দিরে পুজো দিলেন, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত কয়েকদিনে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পাহাড়ের উন্নয়নের জন্য কাজ করেছেন, পাহাড়ের ধসকে সরিয়ে যেভাবে তিনি স্বাভাবিক জীবন ফিরিয়ে দেওয়ার প্রচেষ্টা চালিয়েছেন, তাতে উত্তরবঙ্গের মানুষের মন বেশ কিছুটা জয় করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যেখানে ভারতীয় জনতা পার্টির নেতারা মাত্র একদিন ত্রাণ পৌঁছে তারা রাজনীতি করার চেষ্টা করছেন বলে Trinamool Congress এর অভিযোগ, সেই জায়গাতে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পাশে দাঁড়িয়ে তাদের উন্নয়ন যজ্ঞে সামিল হচ্ছেন এবং পাহাড়কে তিনি আবার স্বাভাবিক ছন্দে ফেরানোর চেষ্টা করছেন। কারণ পাহাড়ের মানুষের কিন্তু পর্যটন হচ্ছে তাদের বেঁচে থাকার একমাত্র রাস্তা। সেই জায়গাতে পর্যটন শিল্পকে যাতে আরো উন্নত করা যায় সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় একটা কমিটিও গঠন করেছেন এবং তার রিভিউ কিন্তু তিনি কলকাতায় ফিরেও তিনি করবেন। আগামীকাল তার বেশ কিছু কর্মসূচি কলকাতায় রয়েছে, কালী পুজোর উদ্বোধন করবেন, তারপরে তার বাড়িতেও কালী পুজো হয় গতানুগতিকভাবে, সেখানেও তিনি মমতা বন্দ্যোপাধ্যায় পুজো করবেন। তার আগে আজকে মহাকাল মন্দিরে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুজো দেওয়ার যে ছবি সামনে এসেছে তা কিন্তু অত্যন্ত ইঙ্গিতবহ। অনন্যা।
ধন্যবাদ তোমায় দেবজ্যোতি। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ।